যারা আমরা কবিরাজি তান্ত্রিক লাইনে কাজ করি, তাদের সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় তা হচ্ছে নিজেকে রক্ষা করা, মানে নিজের শরীরকে সুরক্ষা, শরীর বন্ধ করা। এটা না করলে আপনি যে তান্ত্রিক লাইনে কাজ করতেছেন বিদ্যা দিয়ে, এটা যদি আপনার কোনো ভুল হয় বা কোনো ফিডব্যাক আসে, উল্টা খাটে, তো আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই ক্ষতি যেন না হয় এবং কোনো সাধনাতে বসছেন, সাধনা যদি কোনো ব্যাঘাত ঘটে, তার থেকে যে ক্ষতিটা হয় বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তা যেন না হয়, তার জন্য শরীর বন্ধ করতে হয়। এছাড়াও আপনি রাত্রি যাপন করতেছেন কোথাও একা বা কোথাও যাচ্ছেন, একা যাচ্ছেন, অদৃশ্যের যে জিনিসগুলো থাকে, ভূত প্রেতাত্মা এই ধরনের কিছু থাকে, এদের আক্রমণ থেকে, এদের ক্ষতি থেকেও আপনি শরীরকে বন্ধ করতে পারেন। এই জন্য শরীর বন্ধ খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানতে চেয়েছেন শরীর বন্ধ প্রস্রাব করলে কি কেটে যায়? মানে আপনি শরীর বন্ধ করেছেন, এরপর আপনি প্রস্রাব করতে বসছেন, তাহলে কি শরীর বন্ধ কেটে যাবে? না, শরীর বন্ধ কাটবে না। শরীর বন্ধ কাটার জন্য বিভিন্ন কারণ আছে। তার মধ্যে যেমন ধরুন একটি কারণ, আপনি যদি কোনো ডাকিনী মন্ত্রে শরীর বন্ধ করেন আর ছাগলের দড়ি যদি আপনি ডিঙে যান, তাহলে বন্ধটা কেটে যাবে। তো এরকম অনেক কিছু রয়েছে, এক ভিডিওতে সমস্ত কিছু বলা সম্ভব না। তো চলুন আজকের শরীর বন্ধের বিদ্যা দেখি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আশা করি মুখে বলতে হবে না, বাংলাতে লেখা আছে, দেখে মুখস্থ করে নেবেন। হ্যাঁ, নিয়ম হলো একবার মন্ত্র আপনি পাঠ করবেন, বুকে ফু দিবেন, বাঁ হাত দিয়ে একটি থাপ্পড় মারবেন আপনার শরীরে। এই নিয়মে তিনবার, বাস আপনার শরীরটা বন্ধ হয়ে গেল। সবাই ভালো থাকেন।